হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ বর বাইকে আছে, আমি সেজে গুজে রেডি হয়ে আছি, আর মাম্মা আছে বাবার পিছনে। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? চলো আজকে গিয়ে দেখা যাক কোথায় যাচ্ছি, দেখতে থাকো। এইবার তোমরা বুঝতে পেরেছো আমরা কোথায় এসেছি। এখানে শিবরাত্রিতে একটা মেলা হয়, মানে আমাদের টেনালি থেকে একটু দূরে বিজ্ঞান বলে জায়গায়। তো আমরা শুনেছি আর আসবো না তাই কখনো হয়, চলে এসেছি। দারুণ সুন্দর দেখতে। চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে মেলায়। এত মাইক করেছে ওখানে দাঁড়ানো যাচ্ছে না, কানে পুরো এবারে সেই লাগছে কেমন, কোনো কথা বলা যাচ্ছে না, প্রচুর ইয়ে। তার জন্য একটু বেরিয়ে এলাম, ওই দিকটায় যাবো, আর কিচ্ছু শোনা যাচ্ছে না, অসুস্থ হয়ে পড়বো বেশিক্ষণ থাকলে। পছন্দ এটা? পছন্দ? ওটা সেই তুমি আদা ছেঁচবে, এসব ছেঁচে গ্রেটার, এগুলো সব আছে বিভিন্ন ধরনের, প্রেসার কুকার, এটা গ্যাস সিলিন্ডার সব আছে। গরম গরম। মেলা থেকে চলে এলাম, ভেবেছিলাম যে ওখানেই কিছু খেয়ে নেবো, কারণ এতটাই মাইকের জোর কানের পর্দা ফুটে হয়ে যাবে, সে কানে আঙুল দিয়ে রীতিমতো এ হচ্ছে। ওই জন্য ভাবলাম যে চলে আসি ওখান থেকে, একটু দূরে এসে আমাদের এখানে কাছাকাছি একটা ওখানে খাবো, খেয়ে দিয়েই বাড়ি যাবো। কি হচ্ছে, ঠান্ডা লাগছে তোমাদের?
ইয়েস, আমাদের গরম কটে
বাবা এগুলো কি হচ্ছে,
কেমন হচ্ছে, গরম লাগছে? যেরকম পরিস্থিতি মানিয়ে নিতে হবে, তাই না? ঠান্ডাতে সমস্যা,
কেমন করে গরম করছে দেখি।
প্রচন্ড গরম হচ্ছে আমাদের।
বাবা বাবা বাবা, এটা খাবি কই আছে?
আমার বাঁ হাতটা এত কেন প্রিয়?
তোর সঙ্গে সম্পর্ক নেই, বাঁ হাতের সঙ্গে সম্পর্ক।
বাঁ হাতের সঙ্গে সম্পর্ক। মানুষ বাঁ হাত দিয়ে কি কাজ করে, ওর সেই হাতটাই পছন্দ। বাঁ হাত ছাড়াও ঘুমোবে না, যাই হোক বাঁ হাতটা পেলে ব্যাস ও ঘুমোবে। ওর দিকে ঘুরে এরকম করে গায়ে হাত দিয়ে শুয়ে থাকবে, ডান হাত হলে হবে না। আবার যদি আমি ধরো ওর বাবা এক একদিন হাতটা দেয়, দিয়ে বলে যে না এটা তোমার হাত না, এবার কি করে বুঝলি তোমার হাতে তো আংটি নেই, দেখো মাম্মার হাতে কত আংটি। একদিন আংটিটা খুলেও রেখেছিলাম, তারপরে কি উত্তর দেয়, বলে এই হাতটা শক্ত, মাম্মার হাতটা নরম। ঠিক বুঝতে পারে, ঠিক বুঝতে পারে। এটা তুললে হবে না, এরা টমেটো মানে খাওয়া বারে বারে।
দূরে করতে হবে।
আগে আমি যা এইখান থেকে তাও হয়নি, আর হয়নি।
ওই তো একটু বুদ্ধি আছে।
ওইটাই তো ম্যাজিক। এই ঢুকে গেছে। আবার তুমি না, কাছ থেকে হলে হবে না, দূর থেকে।
ওর বুদ্ধি আছে, এই হলো।
দেখি যা, হেভি খেলা কিন্তু।
এটা তোমার একটা, আমার একটা।
যা
গলে গিয়ে গেছে।
যা।
ও বুদ্ধি খরচা করে দিতে গেল।
Very good, very good, very good. দেখি। ও বাবা, ও টপকে চলে গেল।
মা একের বা ওই সিও।
আমি তাহলে দিদি নাম্বার ওয়ানে যেতে পারবো না।
না, তোমার
হেঁটে হেঁটে
সবাই হয়েছে, এটা দেখেছো? এটা হবে না।
ও আর হবে না। আর
ওই হাতটা দিয়ে আছে, হাতটা ঠেলা।
হয়েছে।
একের পর এক, একের পর এক। আমাকে দে।
বাবাকে দে। হয়নি। মাম্মা কয় এই হয়নি।
বাবা কটা পারে দেখবো।
তোমার একটা, আমার একটা, তোমার একটা, আমার একটা।
চল দুজন একসঙ্গে চলবো, যাও।
তুমি আগে দিয়ে দাও।
হয়নি, খেলার জিনিস চাটনি দেবে।
দেখ না কি সুন্দর সব, দেখ
হ্যাঁ, ওখানে ভালো ভালো বিক্রি হচ্ছিল, প্লেট বিক্রি হচ্ছিল, ভাবলাম নি নেওয়া হলো না।
নিতে পারতিস তো।
এই বাইকে করে কত আনবো ধরে ধরে। প্লেট ফ্লেট অনেক কিছু বিক্রি হচ্ছিল। কি সুন্দর দেখ মাম্মা, এগুলো কিন্তু রান্না করা হবে তো, কড়াতে, ছোট ছোট কড়ায়।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ছোট ছোট হাঁড়ি বিক্রি হচ্ছিল, কড়া বিক্রি হচ্ছিল।
তলায় আছে, তলায় পড়ে আছে।
ওটা হবে না, কি সুন্দর করে জিনিসগুলো।
হ্যাঁ বেলুন
হয়ে গেল রান্না? রান্না হয়ে গেল? কয় প্লেট সাজাচ্ছ তুমি? দাও দাও দাও, খুব খিদে পেয়েছে। কি ওটা? ও, এটা তো সিলিন্ডার, সিলিন্ডার ছাড়াই রান্না হয়ে গেল। এটার মধ্যেই তো গ্যাস থাকে, এটা দিয়েই তো রান্না হয়।
আমি 100 টাকা।
দারুণ হয়েছে তো, দেখি কিরম বুঝিয়ে।
এক প্লেট খুঁচিয়ে ফেলেছে, এক প্লেট খুঁচিয়ে ফেলেছে গ্রেটারে।
ও বাবা, দারুণ হয়েছে। হ্যাঁ।
খেলাধুলা করে বসে পড়েছি রূপচর্চা করতে, আমার নাইট স্কিন কেয়ার করতে।
হুম
কি আর বলি দুঃখের কথা। এই যে ডাক্তারখানা গেছিলাম নাকের জন্য আর চুলের জন্য। এই এটা তো নাকের মলমটা, এটা দুবার করে লাগাতে বলেছে তো, জানি না কাজ দেবে কিনা।
হুম
আর নাকের এগুলো না পুরো কালো কালো পিগমেন্টেশনে ভর্তি হয়ে যাচ্ছে, এবার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। ডাক্তারকে বলো এর কোনো মেডিসিন নেই, ওয়েদার চেঞ্জে এটা হচ্ছে। এবার এখানে তো কী ধরনের রোদ সেটা তো মানে যারা আছো তারা তো জানোই, কিছু বলার নেই। আর যারা নেই প্লিজ একবার ঘুরে যেও। কবে থেকে কবে আসবে? হ্যাঁ, মার্চ এপ্রিল মে বেড়াতে আসবে। হ্যাঁ, আমাদের বাড়ি তো মানে কি আর বলবো দুঃখের কথা। আমাকে কেউ জিজ্ঞেস করবে না তুমি চুলে কি ইউজ করো, কিছু ইউজ করি না আমি, নিজেরই চুল নেই আবার লোককে কি জ্ঞান দেবো আমি। আর এটা একটা দিয়েছে, ড্রপ দিয়েছে, এটা লাগাবো। এই এটা একটা ওষুধ তো, এটাও তো চুলের ওষুধ, এটা খেতে দিয়েছে তো, ভিটামিন। ওগুলো আয়রন ট্যাবলেট বলো, যেখানেই যায় সেখানে এই ট্যাবলেটগুলোই দেয়, কিছুই কাজ দেয় না।
ন্যাড়া হয়ে যায়, ঝামেলা চুকে যাবে।
বলছে টাইফয়েড হয়েছিল, তাই টাইফয়েড হওয়ার পর থেকে না আমার চুল উঠতে শুরু করেছে। কি হবো, আর চুল হওয়া যাবে না, এই যে কটা আছে আছে, আমার আর বাড়তে চাই না চুল, আবার ন্যাড়া হলে তো এক ফোঁটাও হওয়া যাবে না।
ন্যাড়া হয়ে যায়।
আচ্ছা এগুলো শুধু ইয়েতে দিতে বললো তো, মানে শুধু এইখান থেকে এই পর্যন্ত, এখানটা দেয়নি, মানে লেজটা।
হ্যাঁ, যেখানে ইয়ে, যেখানে যেখানে চুলটা গজায় সেই জায়গায়, মানে সার দিতে হবে তোমার মাথায়, সার দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার চুলটা আমাকে দিতে পারতো, তোমার চুলের গাদা।
নজর দিস নি, টাক পড়ে যাবে।
তোমরা যেন দেখে কেউ নাম ফাম দেখে যেন ওষুধ কেউ ইউজ করতে যেও না, ঠিক আছে? কারণ আমি ডক্টর দেখিয়ে তো নিয়েছি, সবার প্রবলেম সমান না।
আমার যেটা ডক্টর বলছে যে এটা কিছু করার, তবুও দিয়েছেন, মানে নাকটা নিয়ে যেমন বলেছে মলম দিচ্ছি, বাট মেডিসিন কিছু নেই, খাওয়ার কিছু হবে না। এটা তো কোল্ড মানে ঠান্ডা, মানে চা কফি এগুলো গরম খেতে বারণ করেছে, ঠান্ডা। তাও তো আমি এখানে খাই না, চা তো ধরতে গেলে খাই না আমি। আর বা রোদ থেকে এসে আমি ঠান্ডা জলে মুখ ধুই, ফ্রিজের জল নিয়ে মুখ ধুই, কখনো কখনো আইস একটা রুমালের মধ্যে নিয়ে করি। কিন্তু চুলটা নিয়ে খুব চিন্তায় আছি আমি। তাও সামনেটা আছে, এটা রক্ষে কেউ বুঝতে পারে না চট করে, এখানে তো পুরো মাওবাদী সেজে যায়, কেউ অতটা বুঝতে পারে না। মানে পিছনে খোপা ফোপা লাগালে কেউ বুঝতে পারে না, কিন্তু চুল আমার মাঝে মাঝে ছড়াতেও তো ইচ্ছে যায় বলো। বিয়ে বাড়ি টিয়ে গেলে শাড়ি পরলে
একমাত্র সলিউশন ন্যাড়া হয়ে যায়। আমি আবার বলছি, সুন্দর হবে ন্যাড়া হলে, সুন্দর তবলা বাজাবো টিরুম টিরুম করে, ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
তুমি বকছো কেন তুমি? এক কাজ করো, তুমি এই তেলেগু মেয়েদের বিয়ে করো, এরা তো মানে কি কথায় কথায় ন্যাড়া হয়। তুমি তবলাও বাজাতে পারবে, আবার চুল আছে, চুলে বিনুনিও করে দিতে পারবে, 2 in 1 হয়ে
তোর কোনো অসুবিধা আপত্তি নেই তো? তাহলে কাল থেকে দেখাশোনা শুরু হোক।
ভালো হবে, আমি বেঁচে যাবো, ভালোই হবে। মাঝে মাঝে তুমি সব সেবা করবে, ওকে বলবো যে তুমি এসে আয়রন ফায়রনের দায়িত্ব না, আমি নেবো না। আমি বলবো রোজু রোজু আয়রন দায়িত্ব লেদু তো মানে না, রোজু রেপু আয়রন দায়িত্ব তিসকন্ডি, তিসকন্ডি, হ্যাঁ এ হ্যাঁ তিসকন্ডি, তিসকন্ডি মানে হচ্ছে এটা রেখে দেয়, মানে এটা রাখো, নিজের কাছে রাখো।
এসব শিখে গেছিস তুই?
আমার মায়ের সামনে থেকে কেউ বুঝতে পারবে কত চুল তোমার, দেখো সামনে থেকে বোঝা যাবে, পিছনটা দেখো কি অবস্থা, এখানটা দিক টাকটায়,
না তো তুমি টাকে চুল দিবি?
এখানেও তো চুল আছে আমার। হ্যাঁ বিয়ে করার আরেকটাই আছে, আমি কন্ডিশন দিয়ে দেবো যে আমার মাথা রোজ মাসাজ করে দিতে হবে, আর রোজ সুড়সুড়ি দিয়ে দিতে হবে,
কি আছে বলো? হ্যাঁ, তারপর দুজনে কামড়া কামড়ি শুরু করে দিবি, তো ওদের বিশ্বাস।
রোজ সুড়সুড়ি দিয়ে দিতে হবে, আমাকে সুড়সুড়ি দিয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে।
দুই সতীনে অশান্তি করবি, আমি এসবের ঝামেলার মধ্যে নেই। একটা করি আমি যা ফেঁসেছি।
কেন গো বলো, উদ্ধার হয়ে গেছে আমাকে বিয়ে করে, বলো বলো, হয়নি বলো, সত্যি কথা বলবো,
হ্যাঁ তা তো হয়েছে, নাহলে আমাকে বাঁচাতো না বলার ক্ষমতা আমার আছে।
ইনসাল্ট করছো না তো? ওই তো শেষে এখন না বলার ক্ষমতা আছে কেন বলছো?
আবার ধরে তো প্রাণ আছে।
আচ্ছা দেখতে কে গেছিল আমি?
তুই তো বললি আমাকে দেখতে আসো, আমার তুমি ছাড়া আমাকে কে উদ্ধার করবে?
চলো আমার চুলে ওষুধ লাগানো হয়ে গেছে, এবার চুলটাকে একটু বেঁধে নেবো। চুলটা বেঁধে না আসলে তো হবে না, দিয়ে তারপর চুল টুল বেঁধে নাকে মলম লাগিয়ে মশারি খাটাবো, খাটিয়ে শুয়ে পড়বো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে দিও। টাটা!